কই এক ঘন্টা লাগে গাড়ি, এই যে গাড়ি পরিষ্কার করতেছে ভেতরে। হাই কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশে থাকা খাওয়া বাদ দিয়েও পঞ্চাশ হাজার টাকা দেশে পাঠাবেন কিভাবে, চলুন দেখি। এই যে তুষার ভাই একটা গাড়ি পলিশ করতেছে, একটা গাড়ি পলিশ করলে পাবে একশো টাকা, ফুল বডি ভেতর বাইরে পলিশ করলে দুইশো টাকা, দুইশো টাকা আর বাংলাদেশে প্রায় ছয় হাজার টাকার কাছাকাছি। আর একটা গাড়ি যদি কেমিক্যাল দিয়ে ধুই পঁয়ত্রিশ টাকা, প্রায় সাতাশশো টাকা বাংলাদেশে। তো যারা এই কার ওয়াশে কাজ করে, আমি বেতন দিই দুইটা লোকের তিন হাজার টাকা, থাকা খাওয়া সব আমার। এখানে যা বোনাস পায় এটাতে হাত খরচ হয়ে যায়। চলুন তো দেখি কিভাবে তুষার ভাই গাড়ি পলিশ করে। এই যে না তুষার ভাই আর রাবিন গাড়ি পলিশ করতেছে। এই যে কই এক ঘন্টা লাগে গাড়ি, এই যে গাড়ি পলিশ করতেছে ভেতরে। এটা কয় টাকা মিটেছেন?
একশো টাকা।
একশো টাকা, তাহলে বাংলাদেশে প্রায় আঠাশশো টাকা নাকি?
হ্যাঁ,
যদি কাস্টমার কয় যে পছন্দ হয় নাই,
আবার এটা লাভ দিব।
আবার লাভ, আবার লাভ দেওয়া লাগবে।
হ্যাঁ,
লাভ দিবা, লাভ মানে কি আবার আরো অন্যরা ভাববি,
লাভ দিব মানে আবার মুসমো।
বুঝবি লাভ মানে মশা মশা অন্য কিছু না। এই যে এইখানে সাথে দেখে, হ্যাঁ এটা ভেতরে পলিশ করতেছে একশো টাকা, বাংলাদেশে প্রায় আঠাশশো টাকা। তুষার ভাই এক ঘন্টা খাটতেছে, এই সিটের উপরে যে সুন্দর করে মুছতেছে। এই যে রাবিনালা কামচোরা, এই জম্মের কামচোরা। হ্যাঁ এ লোক গেছে কই?
কে ওই পাশে হচ্ছে।
এই ও পাশে ওয়ার্কশপ, এখনই করে এখনই ডাক দেন, পরে আবার শুকে গেলে আবার যা তাই হবি।
হ্যাঁ, এতে তখন ডাইকা আনছি, ইরা কই কি এটা তুই সুন্দর করবো, ওরা আমি রাম ওরা আবার গেছে, তখনই কয়ে গেছে কয়
ও তা করে দেন না, এবার সুন্দর আছে, এবার চকচক হয়ে গেছে, সব চকচক হয়ে গেছে।
হ্যাঁ
এই পলিশটা একটা দেয় পঞ্চাশ টাকা।
আরে আমার
এই যে এগুলো দিয়ে ভেতর দিয়ে
আমার
ওর এটা দিয়ে ডলতাছ।
স্টিয়ারিং,
কালো না, এই
হ্যাঁ,
ওটা তো আর ময়লা,
এটা কালো কালো ইয়ে না, এটা কালো ইয়ে উঠলো
এটা অগই গাড়ির ভিতরে আছিল, অগটাতে ডলকে
ওটা অগই। ওই যে ড্যাশবোর্ড স্ক্রিন,
তো কই আসলে এটা? এটি
এটা এনা ছিল। হ্যাঁ,
ওই যে এর কোনো লোবাং লোবাং আয়নাটা, সবগুলো সুন্দর করে মুছে, কমপ্লেন যাতে না দেওয়ার পারে।
তো ওটা দেন, ওটা দেন, ওটা কালো ইয়ে উঠতেছে।
এক গাড়ি তিন হাজার টাকা, পুলিশ একশো টাকা, ধোয়া টোয়া হলে পঁয়ত্রিশ টাকা। এই তো এই যে কাজ, এখানে ওয়ার্কশপে কাজ চলে। এই জায়গায় দাগ আছে, এটা উঠবি না, যে এটা এই যে পাশে তুষার ভাই, এই যে
পাশে উঠছে।
হ্যাঁ এই যে দাগ, এটা ভাসে উঠছে অলরেডি। কোন এটা এই যে পুলিশ, এটা মেশিন মারা লাগবে হয়তো, দাগ দাগ পড়ে গেছে রঙের। এই যে পুলিশ এরিয়া কাজ করতেছে, ষোলোশো টাকা পনেরোশো টাকা বেতন, ষোলোশো টাকা পনেরোশো টাকা বেতন, থাকা খাওয়া সব আমার, থাকা খাওয়া সব মালিকের, কাজ করতেছে। এটা রবিন ছোট ভাই, এটা এটা ওয়ার্কশপ। এই এই জায়গায় আমার গাড়ি পার্কিং করা, এখানে ধোয়। থাকা খাওয়া পনেরোশো রিঙ্গিত, থাকা খাওয়া আমার, যে টাকা পায় ওটাই বাংলাদেশে পাঠায়, টিপস পায়, বোনাস পায়, এগুলো এগুলো হাত খরচ হয়ে যায়। তো যাই হোক, যারা আসবেন কারো আসে কাজ করলে আরাম আছে, রিল্যাক্স আছে, এসে করতে পারেন।